শায়েখ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাই গোলাম আহমদ কাদিয়ানী ওনাকে বলল যে তুই যে নবুয়তি দাবি করলি, তুই সাহসটা তোরে দিল কি? বুঝতে পারলাম না, তোর সাহসটা দিল কি? আমার নাম আহমদ। তোর নাম তো গোলাম আহমদ। গোলাম বাদ, কি বাদ? কারণ কোরআনে আসছে ঈসা আলাইহিস সালাম বলেছেন, ওয়াইদ ক্বালা ঈসা ইবনে মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। ঈসা আলাইহিস সালাম বলে গিয়েছেন, আমার পরে একজন নবী আসবে যার নাম হবে আহমদ, শেষ নবী আসবে আহমদ। আমার নাম কি? আহমদ। তো শেখ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, শোন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কেউ নবুয়তি দাবি করলে তার কাছে প্রমাণ চাওয়া এটা কুফরি। মানে প্রমাণ চাওয়া মানে যে প্রমাণ দিতে পারলে তোমার নবী মানবো, কিন্তু আমি তোর কাছে প্রমাণ চাই না, তোর সাহসটা দিল কেডায়? বুঝেন নাই? তোর সাহস দিল কেডায়? তুই কোন সাহসে তুই নবুয়তি দাবি করলি বেটা? সাহস দিল কেডা? বলে যে কোরআনের আয়াত, তো সেখানে তো আহমদ লেখা আছে। আহমদ তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, দুনিয়ার জমিনের রসুলের নাম মুহাম্মদ, আসমানের রসুলের নাম হলো আহমদ। সুতরাং রসুল তো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গিয়েছেন, তুই সাহস পাইলি কই থেকে? বলে আমার নাম তো আহমদ, তোর নাম তো গোলাম আহমদ। ও গোলাম বাদ। আচ্ছা তাই নাকি? বলে হ্যাঁ। আচ্ছা, নামের যদি প্রথম অক্ষর বাদ দেওয়া যায় তাহলে আমিও তো আমার প্রথম অক্ষরটা বাদ দিই, আমার নাম আতাউল্লাহ। আতাউল্লাহ, তো আতা আমি বাদ দিয়ে দিলাম, আর কি রইল? আল্লাহ। কথা বলছেন, আর কি বের হয়ে গেল? আতা কি? গোলাম বাদ দিলে যদি নাম ঠিক থাকে, তা আমার নাম তো আতাউল্লাহ, আমার আতাটা বাদ দিলাম, আর কি আছে? আল্লাহ। আমি আল্লাহ হয়ে তোর মতো ভণ্ডরে নবুয়তির দফতর থেকে নামটা কেটে ফেলে দিলাম। তোর মতো ভণ্ডরে আমি নবুয়তি দান করি নাই, বুঝেন নাই? তোর মতো ভণ্ডরে আমি কি করি নাই নবুয়তি? আমি আল্লাহ তোর মতো ভণ্ডরে নবুয়তি দান করি নাই। আল্লাহ তাআলা যুগে যুগে এই বাতিলের মোকাবেলা করেছেন ওলামায়ে দেওবন্দের দ্বারাতে।